হ্যালো এন্ড আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবার কি অবস্থা? চলে আসছি আমি আজকে নতুন আরেকটা ব্লগ নিয়ে। আজকের ব্লগটা হচ্ছে একটা ছোট্ট ব্লগ, আর আমি আপনাদের সাথে শেয়ার করব যে আমি বাহির থেকে কি কি কেনাকাটা করলাম। আসলে আমি ঘরে কিছু প্রয়োজনীয় জিনিসের জন্য বাইরে গিয়েছিলাম, সো চিন্তা করলাম যে কি কি নিলাম আর দামগুলা কি বেশি হলো নাকি কম হলো, এই ডিটেল নিয়ে আপনাদের সাথে একটু শেয়ার করি। আর আপনারাও কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমি যা যা নিয়েছি এগুলোর দামটা কি বেশি হয়েছে নাকি কম হয়েছে, অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। সবার প্রথমে আপনাদের সাথে শেয়ার করি একটা বক্সের সেট। এটা হচ্ছে তিনটা বক্স মিলে একটা সেট আর কি, মানে একটা বড় সাইজের বক্স আছে, একটা হচ্ছে মিডিয়াম সাইজের বক্স, একটা হচ্ছে ছোট সাইজের বক্স ছিল। তিনটা বক্স একসাথে ছিল। এই তিনটা বক্সের সেটের দাম নিয়েছে আমার কাছ থেকে 100 টাকা। আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন যে 100 টাকা হিসেবে বেশি হয়েছে নাকি কম হয়েছে। আর তিনটা বক্সই নিয়েছিলাম আমি মূলত জুয়েলারি রাখার জন্য, যেহেতু আমার ইদানিং জুয়েলারির জন্য কিছু বক্সের দরকার ছিল। আমি যদি জুয়েলারি রাখতে চাই তাহলে জুয়েলারিও রাখতে পারবো, না হলেও যে কোনো অন্য কোনো কাজে ইউজ হয়ে যাবে। সো ইয়া, এই বক্সটা, তিনটা সেটের এই বক্সটা নিয়েছিলাম। এরপর মশলা রাখার জন্য একটা বক্স নিয়েছিলাম। আমাদের বাসায় অলরেডি মশলার বক্স আছে, তারপরও দামটা একটু কম মনে হয়েছে সেজন্য নিয়ে নিলাম। এটার দাম নিয়েছে আমার কাছ থেকে 50 টাকা। তো দাম হিসেবে বক্সটা আমার ভালো লেগেছিল, সো এই বক্সটাও নিয়ে নিলাম। আর এরপর হচ্ছে একটা অয়েলের কোটা টাইপের নিয়েছিলাম। এটাকে এক্স্যাক্টলি কি বলে, অয়েল পট বলে মেবি, আমি এক্স্যাক্টলি জানি না এটাকে কি বলে। এটার দাম আমার কাছ থেকে নিয়েছে শুধুমাত্র 70 টাকা। সো 70 টাকা হিসেবে আমার মনে হয়েছে ঠিক আছে, সো এটাও নিয়েছি একটা। এরপর নিয়েছি সাথে হচ্ছে একটা ঝুড়ি, আর এই ঝুড়িটার দাম নিয়েছে আমার কাছ থেকে 40 টাকা, মিডিয়াম সাইজের একটা ঝুড়ি আর কি। এরপর একটা ডেকোরেশনের জন্য এই শোপিসটা নিয়েছিলাম, একটা আর্টিফিশিয়াল গাছ টাইপের আর কি, এটা নিয়েছিলাম আমি, এটাও সুন্দর লেগেছিল। এটার দাম নিয়েছে আমার থেকে 150 টাকা। এটা একটা টাকাও কমিয়ে রাখছিল না, ভালো লেগেছে বিধায় 150 টাকা দিয়ে নিয়ে নিলাম। সাথে নিয়েছি একটা চপিং বোর্ড, আর এটা হচ্ছে গাছের একটা চপিং বোর্ড ছিল। এটা ইউজ করে কিন্তু আমি আপনাদেরকে অবশ্যই জানাবো ভালো লেগেছে কি না খারাপ, আমি জানি না, ইউজ করার পর এটা বলতে পারবো। 300 টাকা হিসেবে আমার কাছে ভালো লেগেছে বিধায় নিয়ে নিয়েছি। আর আপনারা কিন্তু অবশ্যই জানাবেন 300 টাকা হিসেবে বেশি নিয়েছে নাকি কম নিয়েছে। আর একটা সাথে ছুরি নিয়েছিলাম, ছুরিটার দাম নিয়েছে আমার কাছ থেকে শুধুমাত্র 100 টাকা। এই তো এই টুকটাক শপিং গুলাই করেছি। আর ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দামগুলো কি আমার কাছ থেকে বেশি নিয়েছে নাকি কম নিয়েছে এটাও আমাকে কমেন্ট করে জানাবেন। So yeah, that's it for today. Hopefully আপনাদের সাথে অন্য কোনো ব্লগে দেখা হবে। টিল then tata, আল্লাহ হাফেজ।